গভীর রাতে, তার আগে গৃহবন্দী ছিলেন। তার সঙ্গে 12 জনকে অ্যারেস্ট করা হয়েছে। মোট 5 জন আপনার লেফটেন্যান্ট জেনারেল, তারা ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে ছিলেন। তাদের মধ্যে ফয়জুর একজন, আরো একজন আছে, তার নামটা আমি জানতে পারিনি, তাকেও অ্যারেস্ট করা হয়েছে। এবং বাকি যে দুজন, সে দুজনের নামও জানতে পারিনি। একজন আছেন কুয়েতে অ্যাম্বাসেডার হয়ে, লেফটেন্যান্ট জেনারেল, তিনি বাংলাদেশের কুয়েতের অ্যাম্বাসেডার, বাংলাদেশের অ্যাম্বাসেডার, তাকে ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে। এখন কালকে অ্যারেস্ট, পরশুদিন অ্যারেস্ট করার পর কালকে একটা বড় আগুন লাগে পিলখানাতে, যে খবরটা একেবারেই চেপে রাখা হয়। তারপরে যখন খবরটা দু একটা জায়গায় প্রকাশ হয়, তখন বলা হয় যে এটা শর্ট সার্কিট থেকে হয়েছে। আচ্ছা, সেনাবাহিনী তো নিজস্ব আপনার ফায়ার সিস্টেম আছে। 2.5 ঘন্টা ধরে কিন্তু পিলখানার ওই নির্দিষ্ট ব্লকটি জ্বলে, পুরো ভস্মীভূত হওয়ার পর তারপর নেভানোর কাজ হয়। 2.5 ঘন্টা ধরে পুরো গান পাউডার ফান পাউডার কিছু দিয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল। তো এই মানে ভেতরে কি হয়েছে আদৌ সেটা জানা যাচ্ছে না। আর এই 12 জনের ভাগ্যে কি জুটেছে সেটাও কিন্তু খুব একটা পরিষ্কার নয়। এমনও হতে পারে, মানে এটা আমি বলছি, এমনও হতে পারে, আশঙ্কা করা হচ্ছে ওই বিল্ডিং এ 12 জনকে ঢুকিয়ে দিয়ে মৃত অবস্থায় তাদেরকে বিল্ডিংটা জ্বালিয়ে দিয়ে তাদের লাশ পর্যন্ত গায়েব করে দেওয়া হতে পারে, এই একটা খবর। সুতরাং সেনাবাহিনীর পুরো কন্ট্রোল এখন ওয়াকারুজ্জামানের হাতে। যে কোনো দিন যে কোনো মুহূর্তে, আজকে 1 ঘন্টা বাদে হতে পারে, 3 দিন বাদে হতে পারে, তিনি পুরো ক্ষমতা দখল করবেন। এখন শুধু সেটা সময়ের অপেক্ষা। ক্ষমতা দখল হলে প্রথম কাজ হবে ডক্টর ইউনূসকে গ্রেপ্তার করা এবং তাকে কাস্টডিতে নেওয়া। আর বাকি যে সমন্বয়ক দু চারটে আছে, উপদেষ্টা যারা আছে, তাদেরকেও কাস্টডিতে নেওয়া। এটা দিয়ে প্রথম কাজ ওয়াকারুজ্জামান শুরু করবেন।
কারণ দেশের মানুষ তাকে এত ভুল বুঝেছে। 5 তারিখে যে ঘটনাটা ঘটেছে সেখানে সেনাবাহিনীর যা ভূমিকা ছিল, সে ভূমিকা কেন ছিল সে তো আপনারা জানেন। ভলকার তর্কের যে ভিডিওটা আমি দেখিয়েছিলাম, সে ভিডিওটা তো পরিষ্কার যে তাদেরকে ধমকানো হয়েছিল যে যদি এই অভ্যুত্থানের বিপক্ষে তোমরা যাও তাহলে পরে তোমাদেরকে জাতিসংঘের মিশন থেকে বাদ দেওয়া হবে। ফলে একটু ভয় পেয়ে তারা পিছিয়ে গেছিলেন। এই লাস্ট যে সফরটা উনি করে এলেন ওয়াকারুজ্জামান কঙ্গো, সেখানে মার্কিন সিআইএ সংস্থার দুজন এবং ভারতীয় সংস্থার দুজন, না একজন রয়ের এবং একজন আইবির সেখানে উপস্থিত ছিলেন। সেখানে সমস্ত কথাবার্তা হয়ে যায়। তারপরে তিনি দেশে ফেরেন এবং দেশে ফেরার আগে তিনি খবর পেয়ে যান, যে কোনো মারফত তিনি খবর পেয়ে, তারও তো নিজস্ব লোকজন আছে যে এরকম একটা কু করার চেষ্টা করা হচ্ছে, ঢাকায় যদি উনি নামেন তাহলে পরে উনি অ্যারেস্ট হতে পারেন। ফলে উনি গতিপথ চেঞ্জ করে উনি চলে যান তেজগাঁওতে। ওখানে নেমে উনি প্রথমে একদম নিজস্ব সমস্ত প্ল্যান করে তারপরে উনি ঢোকেন। তারপরে যা কর্মকাণ্ড হওয়ার ধীরে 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 উনি মিটিং ফিটিং করে সমস্তটা নিজের পরে নিয়ে এসে তারপরে এই কাজটা করেছেন, যেটা আমি আগের ভিডিওতেই আপনাদের বলেছি কিভাবে কোথায় কখন মিটিং হয়েছে, কতক্ষণ মিটিং হয়েছে। এই যে অ্যারেস্ট হওয়া নিয়ে এটা কিন্তু নিয়ে 2-4 দিন ধরে দারুণ রকমের একটা খবর রটে বেড়াচ্ছিল যে আদৌ অ্যারেস্ট হয়েছে কিনা, মানে খবরটা ভুয়ো কিনা। কেউ বলছে হ্যাঁ গুজব, কেউ বলছে না হয়েছে। কিন্তু এখন আর গুজব বলে আর ওড়ানো যাবে না, কারণ আমাদের এজেন্সি থেকে এইটা পরিষ্কার করা হয়েছে যে তারা অ্যারেস্ট হয়েছেন। বাকি খবর কি, বাকিটা আমার আন্দাজ এবং দুয়ে দুয়ে চার মেলানো, এটা হচ্ছে আমার আন্দাজ, সত্যিও হতে পারে মিথ্যেও হতে পারে। এবার তুলসী গ্যাবার্ড তিনি ভারতবর্ষে আসছেন।
তিনি জাপান, থাইল্যান্ড এই সমস্ত ঘুরে তিনি ভারতবর্ষে আসছেন সামনের সপ্তাহে। এসে আমাদের এজেন্সিগুলোর সঙ্গে বসবেন এবং সবথেকে বড় কথা, ট্রাম্পের সফরের আগে তার এই সফরটা খুব গুরুত্ব বহন করছে, এটা বলা যায়। এবং বাংলাদেশ নিয়ে তার তো একটা চিন্তা রয়েছে, বাংলাদেশ নিয়েও সেই জায়গায় কথাবার্তা হবে। কার কার সঙ্গে কি কথা হবে তা এখনো আমার কাছে পরিষ্কার নয়। আচ্ছা, গুন্তারেসের ওপরেতে একটা নজরদারির ব্যবস্থা করা হয়েছে, কারণ গুন্তারেসকে আর বিশ্বাস করছে না। ভলকার তুর্কের ওই ঘটনাটা প্রকাশ হয়ে যাওয়ার পর এখন বাংলাদেশ সরকার, যারা অন্তর্বর্তী যে সরকার আছে, সেই সরকারের কেউ আর গুন্তারেসকে আর কনফিডেন্সে নিতে পারছে না। ফলে গুন্তারেস যখন আসছেন তখন তার উপর বিমানবন্দর থেকে নামার পর থেকে যে 3 দিন উনি থাকবেন, সম্ভবত আজকে উনি 11 তারিখ আসছেন এবং 11, 12, 13 উনি থাকবেন। এই 3 দিন তিনি রোহিঙ্গাদের কাদের সঙ্গে কথা বলেন, কোথায় যান, কার কার সঙ্গে দেখা করেন, সমস্ত একেবারে খবর নেওয়ার জন্য নজরদারির লোক ঠিক করা হয়েছে। 5 হচ্ছে পিনাকী চক্রবর্তী, তিনি হঠাৎ খুব অসুস্থ হয়ে পড়েছিলেন, এখন নাকি নিবিড় পরিচর্যার মধ্যে রয়েছেন। তার যে ভিডিওগুলো সেগুলো সমস্ত টাইম লাইন দিয়ে প্লেলিস্টে তোলা আছে। ফলে তিনি যে 7 দিন অসুস্থও থাকেন, তাহলে ওই প্লেলিস্ট অনুযায়ী ইউটিউব এর থেকে স্টুডিও থেকে ওগুলো আপলোড করা আছে, ওই অনুযায়ী ওগুলো সমস্ত চলে যাবে। সুতরাং পিনাকী ভট্টাচার্যের ভিডিও যদি আপনারা এখন দেখেন, আপনারা বলবেন ওই তো পিনাকির তো ভিডিও আসছে। আসলে প্লে লিস্টে এই সমস্ত টাইম লাইন ফিট করা আছে, ওই টাইম লাইন অনুযায়ী সেগুলো নিজে থেকেই সমস্ত আনলিস্টেড হতে আরম্ভ করবে। পাবলিক করতে গেলে তো আনলিস্টেড করতে হবে, তখন পাবলিক হবে, এখন আনলিস্টেড করা আছে। এবার জুলকার নাইন বলে এক সাংবাদিক ছিলেন, জুলকার নাইন, তিনি এই যে মেটিকুলাস প্ল্যান যে করা হয়েছিল তার একটা অংশ ছিলেন জুলকারনাইন। সেই জুলকারনাইন, আচ্ছা পিনাকির ব্যাপারটা আগে শেষ করে নিই। এই যে নিবিড় পরিচর্যা, পিনাকির যে নিবিড় পরিচর্যা, এই নিবিড় পরিচর্যা হঠাৎ শুরু হয়েছে। এই পরিচর্যা কার আন্ডারে হচ্ছে? এটা নরেন্দ্র মোদীর আন্ডারে হচ্ছে নাকি এটা ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর আন্ডারে হচ্ছে, সেটা নিয়ে আমাদের একটা সন্দেহ আছে। এটা নিয়ে কেউ কোনো কথা বলছে না। আমি বলেছিলাম যে এরা কেউ পার পাবে না, সবার একটা নির্দিষ্ট ঠিকানা আছে, জায়গা আছে, দেশ আছে। ভারতবর্ষ তার শত্রুকে ছাড়ে না। এদের খুব শিগগিরই ব্যবস্থা হবে। এখন দেখুন পরিচর্যা কার হাতে হচ্ছে, কি ধরনের পরিচর্যা হচ্ছে, কতদিন পরিচর্যার পর তিনি আবার আপনাদের সম্মুখে উপস্থিত হন বা আদৌ উপস্থিত হন কিনা, সে নিয়েও প্রশ্ন রয়েছে।